হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের পরপরই Turkish Airlines এর টিকে সেভেন থার্টিন ফ্লাইটের একটি ইঞ্জিনে আগুন ধরে যায়। এতে বিমানে থাকা দুইশো নব্বই জন যাত্রী অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পান। মঙ্গলবার সকাল সাতটার দিকে Airbus A three three zero three zero three মডেলের বিমানটি ঢাকা থেকে তুরস্কের ইস্তাম্বুলের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। তবে উড্ডয়নের মাত্র পনেরো মিনিট পর পাইলট এক ইঞ্জিনে স্পার্ক লক্ষ্য করেন। দ্রুত পরিস্থিতি বুঝে পাইলট সিদ্ধান্ত নেন জরুরি অবতরণের। প্লেনটি আকাশে কিছু সময় চক্কর দিয়ে জ্বালানি তেল খরচ করে। এরপর সকাল আটটা পনেরো মিনিটে নিরাপদে শাহজালাল বিমানবন্দরে জরুরি অবতরণ করে। বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad জানান, উড্ডয়নের সময় একটি পাখির সঙ্গে বিমানের ধাক্কা লাগে। এতে ইঞ্জিনে আগুনের ফুলকি তৈরি হয়। পরে ইঞ্জিন পরীক্ষা করে দেখা যায় ইঞ্জিনের ভেতরে একটি পাখির মৃতদেহ আটকে ছিল। বিমানবন্দরের ইঞ্জিনিয়ারিং টিম তাৎক্ষণিকভাবে ইঞ্জিন পরীক্ষা করে এবং বিমানটিকে সুরক্ষিত রাখার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেয়। দ্রুত দক্ষ সিদ্ধান্ত নেওয়ার জন্য পাইলট ও ক্রুদের প্রশংসা করেছেন যাত্রীরা। তারা সবাই নিরাপদে আছেন এবং তাদের বিকল্প ফ্লাইটে গন্তব্যে পাঠানোর ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে বিমান কর্তৃপক্ষ। Tanvir Ahmed, N P B news.